আরেক ঘুষ আছে তাই নাকি আরেক ঘুষ আরেক ঘুষ দাদা খুবই রোমান্টিক ঘুষ দিয়ে যায়ছে না গোয়না দোকান সব তুলে দাও গরুর দুধের সোনা ক্লাস ক্লাস দান্ত মানে যখন অত্যন্ত বুদ্ধিদীপ্ত প্রতিভাবান এবং অরাজনৈতিক ব্যক্তি গান লেখেন তখন এরকম কিছু সম্ভব হয় সম্প্রতি কলকাতায় একটা গানের অনুষ্ঠান হয়েছিল ব্যান্ড স্টর্ম বলে সেখানে সমস্ত বাংলা ব্যান্ডরা পারফর্ম করেছিল তো হুলি গানিজম অর্থাৎ অনির্বাণ ভট্টাচার্য দেবরাজ ভট্টাচার্য এনাদের গানের দল তারা এই গানটি গিয়েছিলেন এখানে আমি সোশ্যাল মিডিয়াতে ছোট ছোট কিছু ক্লিপস পেয়েছিলাম এই গানটা আর পুরো ক্লিপসটা পেতেই আপনাদের সকলের সাথে শেয়ার না করে পারলাম না পুরো গানটা আপনারা শুনুন আমি আপলোড করলাম দারুন দেখাবো। দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই এস আর বলছে ছাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত ভাই টেনশন হাই ভাই এসব গান বাজনা ছাড় চল প্রোমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি ভাই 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 এই আমাদের দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোষ

ওই বিপ্লবীদের পার্টির আরেক আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভি চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা শতরু আচ্ছা ভাই ভাই হিন্দু রাষ্ট্র হবে বলছি পরের না বলো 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 এই মসজিদের নিচে কি আছে এ বলছি চলছে খোঁজার চেষ্টা সালাম মিটছে না কিছুতেই ও ভাই আছে দিনের তেষ্টা এই ভাই আর দারুণ খবর বল ভাই এআই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই রিমোট টিপে রিমোট টিপে রাখবো বসে ঝগড়া বিবাদ নাই সারা দিন আদর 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 তো

এই বলো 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 সবে প্রযুক্তির রবে এই বলো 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 সবে প্রযুক্তির রবে রোবট আর যখন সবাই শ্রেষ্ঠ এখন রবে ভাই গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে কর কর প্রশ্নটা হচ্ছে হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে ওর কুকুরের নাম হিরো ইন হিরো ইন আরে ও তো ছেলে রে আরে না রে বাবা মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবে তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর কই আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার আছে এই ওই কুকুরের আধার কার্ড আমি করিয়েছি এই দেখ এই দেখ ওটা কি ওটা কি এই দেখ আরে যে আধার কার্ড এই যে তোর আধার কার্ড আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না আর আধার কার্ড আয়